সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত, আমরাও কাজে নিয়ে ব্যস্ত। আসলে দেখেন কিভাবে আমরা গ্রেড বিমগুলা বান দিতে আসি, এই যে দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আসলে আমরা এই গ্রেড বিমগুলা মাটির থেল থেকে উঠাচ্ছি এবং বেসের ভিতরে গেছি আট ফিট। আট ফিট যাওয়ার পরে এখানে শর্ট কলম দিলাম, মানে বেশ ঢাললাম, বেশ ঢাইলা শর্ট কলম, শর্ট কলমের পরে এখন আবার গ্রেড বিম দিচ্ছি। এই যে গ্রেড বিমের রডগুলা ফার্স্ট সুতা দিয়ে দেখেন বান্ধিতে আসি। আর ছুরিগুলো হইলো তিন সুতা। এই যে দেখেন প্রত্যেকটা তিন গাছ দুই গাছ তার দিয়ে বান্ধিতে হয় এবং প্রত্যেকটা রডের বা ছুরির কোনায় কোনায় মিলাইতে হয়। তো এই যে দেখেন আমরা তিনটা লোক এখানে কাজ করতে আসি, মানে যার যার গ্যাপ আলাদা আলাদা করে ভাগ করা দেওয়া হচ্ছে। কন্ট্রাক্টর বলছে। এই যে দেখেন কিভাবে কাজগুলো করতে আসি। তা আসলে এমন একটা সময় আসবে দেখবেন বাংলাদেশের ভিতরে গাছগাছালি সব কাইটা ফেলাইছে এবং গাছগাছালি থাকবে না, শুধু থাকবে বিল্ডিং আর বিল্ডিং, জায়গা জমিন থাকবে না। যেই মানুষ আপনার ফসল আবাদ করে খাইতো সেই ফসল দিন দিন আবাদগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কিসের কারণে? বিল্ডিংয়ের কারণে। এই যে দেখেন তা আমরা কিভাবে বিল্ডিংগুলা উঠাচ্ছি এবং কাজ করতে আছি, বুঝছেন দর্শক ভাইরা। এই যে দেখেন কিভাবে বানগুলা দিতে আসি। আর গুণাতার অনেক ছোট বড় হয়, তো গুণাতারগুলো ভালোভাবে আমরা সমান করে প্যাচ দিতে হয় ভাই, বুঝছেন। আর প্রত্যেকটা বান কোনায় কোনায় থাকতে হবে এবং মেজারমেন্টে থাকতে হবে। পুরা চকের দাগ আছে, এই দাগগুলো হিসাবে বান দিতে হবে, একটু কোনো ঝামেলা হইতে পারবে না, বুঝছেন দর্শক ভাইরা। এই যে দেখেন তা আসলে কিভাবে আমরা কাজগুলো করতে আছি আপনারা একটু দেখেন। আসলে কোনো কাজকে ছোট করতে নাই, যেই কোনো কাজ এক চোখে এক চোখে মানে দুই চোখে দেখতে হয়। এই যে দেখেন প্রত্যেকটা ভীম কিভাবে আমরা বান দিতে আসি আপনারা একটু খেয়াল করেন। আর আরেকটা কথা হইল, আমি এই ভিডিওর মাধ্যমে বলি ভাই, আমার ভিডিওটা দর্শকের সামনে যায় কিন্তু দর্শক আমার ভিডিওটা দেখে না, না দেখেই কমেন্ট করে লাই। এই জন্য ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করে না, করবেন না, একটু কমেন্ট করবেন ভাই। আপনারা দেখা পুরো ভিডিওটা দেখবেন, দেখে এরপরে কমেন্ট করেন ভাই। যেই কষ্ট কইরা কাজগুলো করতে আসি ভাই, এই যে শীতকাল আসছে, শীতকালে অবস্থা অনেক খারাপ হয়ে যায়, শরীর কাজ করতে করতে পেরেশানি হয়ে যায়। এই যে দেখেন কিভাবে আমরা কাজগুলো করতে আসি। এই যে দেখেন, এই প্রথম এইভাবে বান দিলাম, তারপরে এইভাবে। আর প্রত্যেকটা ছুরির গলা ফেস দিতে হবে। আপনার গলা ফেস যদি না দেয় তাহলে এটা বান হবে না। প্রত্যেকটা রডের ভিতরে এবং ছুরির কোনার ভিতরে আপনার গলার ফেস দিতে হবে। গলার ফেস দিলে বানটা টাইট হয় ভালো। আর বেশিরভাগ হুক দিয়ে বান দিলে আরও টাইট হয়। তা আগে হুক ছিল না, হাত দিয়ে বান দিত, হাতের বানও মোটামুটি চলতো। এখন সবাই এই হাত দিয়ে বান দিতেছে, কেউ হুক দিয়ে বান দিতেছে, মানে ডিজিটাল মডেল, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন, আর প্রত্যেকটা তারের টানে টানে হাতগুলো কিন্তু ক্ষয়ে যাচ্ছে, বুঝতে পারছেন দর্শক ভাইরা? তো এই যে দেখেন আমরা তিনটা লোক এখানে কাজ করতে আসি, আর তিনটা লোকের ভিতরে আমি বেশিরভাগ কাজ করি, আর দুইটা লোক দেখেন ঘুরে ঘাড়ে আর কথা বলে তারা, বুঝছেন দর্শক ভাইরা? তো এই যে দেখেন আমি কিভাবে বানগুলো দিয়ে দিয়ে একটা একটা করে আউগাইতাছি। প্রত্যেকটা ছুরির আপনার তিনটা, ছয়টা এবং আটটা দশটা করে বান পড়ে প্রত্যেকটা ছুরির ভিতরে, বুঝছেন দর্শক ভাইরা? এই যে আসলে এই গ্রেড বিমটা দশ ইঞ্চি গাঁথনির উপরে পড়ছে। এই গ্রেড বিমটা দশ ইঞ্চি গাঁথনির উপরে দিয়া এরপর আমরা এখন বোট খিলাবো, বোট খিলিয়া তারপর আমরা ঢালাই দিব, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন, এই যে আরও দুইজন দেখেন, এই যে আমি দেখাইতাছি, এই যে ওই যে গ্রেড বিমগুলো দেখছেন, ওই যে এটা হইলো একটা হিন্দু বাড়ি, হিন্দুদের বাড়ি, আমরা কাজ করতে আসি। ওই যে দেখেন।